আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকে জানেন যে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদটি একটা ষোলোতম গ্রেডের একটি তৃতীয় শ্রেণীর চাকরি। তো এই পদে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তো অনেক আগে থেকেই কিন্তু কম্পিউটার ল্যাব অপারেটর এই পদের জন্য দশম গ্রেড চেয়ে আসছে ডিপ্লোমাধারীরা। কিন্তু এখানে একটা প্রশ্ন ছিল যে সরকার কি আদৌ দশম গ্রেড দিবে কিনা, এবং দশম গ্রেড পাওয়ার জন্য কিন্তু অলরেডি ডিপ্লোমা ল্যাব অপারেটর ভাইরা হাইকোর্টে তারা অলরেডি রিট করেছেন এবং দুইটা রিট চলমান আছে, কোনো রিটের ফলাফল চূড়ান্তভাবে দেয়নি। তো এরই মধ্যে আমরা জানি যে আমাদের বর্তমানে সরকার চেঞ্জ হয়েছে এবং হাসিনা সরকার পতনের পর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গঠিত হয়েছে। তো এই সরকারের কিন্তু অনেক অবদান আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এই সরকার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চাকরিজীবীর দাবি দাওয়া পূরণ করে আসছেন। এই সরকারের আমলেই ইবতেদায়ী জুনিয়র শিক্ষকরা ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে উন্নীত হয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বেসরকারি শিক্ষকদের বদলি কার্যক্রম চালু হয়েছে এবং আরও অনেকগুলো প্রাপ্তি কিন্তু যোগ হয়েছে এই সরকারের আমলেই। তো কম্পিউটার ল্যাব অপারেটর ভাইরা ফেসবুক গ্রুপের মাধ্যমে অলরেডি তাদের দাবি দেওয়া বিষয়টি স্মারকলিপির মাধ্যমে সরকারকে অবহিত করেছেন এবং তারা সেপ্টেম্বর মাসের মধ্যেই একটি সমাবেশের ঘোষণা দিয়েছেন। এটা আসলে কতটুকু সফল হবে এটা ডিপেন্ড করতেছে তাদের কার্যক্রমের উপর, তাদের কার্যক্রম কতটা জোরালো হবে এটার উপর। তো এখন যেহেতু দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন সময় আন্দোলন করে আসছে, তো সেই হিসেবে তাদের আন্দোলন অনেক সময় সফল হচ্ছে আবার ব্যর্থ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গত কিছুদিন আগে আনসার বাহিনীর একটা আন্দোলন আমরা প্রত্যক্ষ করেছি। সেখানে দেখছি আমরা তারা বিশৃঙ্খলার মাধ্যমে তাদের আন্দোলন শেষ করেছে এবং সরকার কর্তৃক তারা বন্দী হয়েছে। আসলে তারা যে উচ্ছৃঙ্খল একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, সেই পরিস্থিতির মাধ্যমে কিন্তু কোনোভাবে একটা দাবি আদায় সম্ভব নয়। তো যাই হোক, কম্পিউটার ল্যাব অপারেটর ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা খুব সুশৃঙ্খলভাবে আগাবেন এবং আনসার বাহিনীর মতো কোনো রকম পরিস্থিতি সৃষ্টি করবেন না। আর আপনারা সংঘবদ্ধভাবে সবাই এক হয়ে আপনাদের দাবি দাওয়া মাননীয় সরকারের শিক্ষা উপদেষ্টাকে জানাবেন এবং অবশ্যই স্মারকলিপির মাধ্যমে আপনাদের দাবি দাওয়ার বিষয়টি উল্লেখ করবেন। কম্পিউটার ল্যাব অপারেটর ভাইদের দশম গ্রেড অবশ্যই যৌক্তিক, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ আমি নিজেও কম্পিউটার ল্যাব অপারেটর পদে কিছুদিন চাকরি করেছি এবং আমি জানি যে কম্পিউটার ল্যাব অপারেটর ভাইদের অনেক দুঃখ কষ্টের কথা আমি জানি।
এখানে অনেকগুলো কাজ আছে যেগুলো কম্পিউটার ল্যাব অপারেটর এবং অফিস সহকারী মানে কেরানির মধ্যে সাংঘর্ষিক। আবার অনেক টিচার কম্পিউটার ল্যাব অপারেটরকে কিন্তু ল্যাব সহকারী বলে ডাকেন এবং বিভিন্ন সময় হেয় প্রতিপন্ন করেন এবং বিভিন্ন হয়রানির শিকার করেন। আর প্রতিষ্ঠান প্রধানরা তো আছেই। তো কম্পিউটার ল্যাব অপারেটর কাজের একটি কোনো সুনির্দিষ্ট নীতিমালা নেই, না থাকার কারণে তাদের প্রতি বিভিন্ন সময় অন্যায়, অবিচার, জুলুম হচ্ছে। তো আমি চাইব আপনারা কম্পিউটার ল্যাব অপারেটর ভাইরা খুব সুশৃঙ্খলভাবে আপনাদের দাবি দেওয়ার বিষয়টি মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট লিখিতভাবে জানাবেন এবং আপনাদের কাজের স্পষ্ট নীতিমালার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টার নিকট আপনাদের স্মারকলিপি প্রেরণ করবেন এবং আপনাদের সফলতা কামনা করছি। যারা কম্পিউটার ল্যাব অপারেটর পদে পরীক্ষা দিবেন তাদের জন্য একটা সাজেশন নিয়ে আসছি। তো সাজেশনটা আপনারা ফলো করলে কম্পিউটার ল্যাব অপারেটর এই পদে অবশ্যই আপনাদের চাকরি হবে ইনশাল্লাহ। তো এই সাজেশনটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, কারণ এটি পড়ে অনেকের চাকরি হয়েছে ইনশাল্লাহ। আসলে অনেক ভালো লাগে যখন আমার একটা সামান্য প্রচেষ্টা যখন আপনাদের কাজে লাগে, তখন আসলে খুবই ভালো লাগে। আমার বিভিন্ন ভাইয়েরা যারা সাজেশন নিয়েছেন ইতিমধ্যে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করেছেন যে ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার সাজেশনটি পড়ে আমাদের চাকরি হয়েছে। আপনারা যারা এই পদে আসতে যাচ্ছেন, এই পদের নিয়োগ বিধি সম্পর্কে আমি অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি এবং আপনারা যদি কম্পিউটার ল্যাব অপারেটর এই পদে চাকরি করতে চান তাহলে আমার সাজেশনটা ফলো করতে পারেন। আমার সাজেশনের মধ্যে যে গোছানো সুশৃঙ্খলভাবে সর্বশেষ সিলেবাস অনুযায়ী আমি সাজেশনটা সাজিয়েছি, এরকম সাজেশন আপনি আর অন্য কোথাও পাবেন না। আর আমি আমার সাজেশনের মধ্যে কিছু পরিমার্জন করেছি, লেটেস্ট কিছু জিনিস যোগ করেছি এবং পরিমার্জন পরিবর্তন করেছি। তো অনেকে কী করতেছে, আমার সাজেশনটা নিয়ে তাদের বলে চালিয়ে যাচ্ছে এবং সেটা আমার থেকে নিয়ে তারা অন্যভাবে সেল করছে। আসলে ওদের থেকে নিয়ে আপনি প্রতারিত হবেন না, কারণ আমার সাজেশনের মধ্যে সর্বশেষ আপডেটটি কিন্তু ওদের কোনো সাজেশনের মধ্যে নেই।